তো জয় হিন্দ ভিউয়ার্স, জয়েন ইন্ডিয়ান আর্মির তরফ থেকে আবার একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ভ্যাকেন্সিটা হচ্ছে সার্ভে অটোকাটো হাবিলদারের। তো চলো আজকে তোমাদেরকে জানাবো যে এই সার্ভে অটোকাটোতে যাওয়ার জন্য কি কি প্রয়োজন, রান কত হয়, এডুকেশনাল কোয়ালিফিকেশান কী আছে, অ্যাপ্লাই কবে থেকে হবে, এর লাস্ট ডেট কবে আছে, কী কেমন প্রসেস, সেই সব সম্বন্ধে তোমাদেরকে পুরোটা জানাবো। তো যারা অগ্নিবীরে অ্যাপ্লাই করে রেখেছো তারাও অ্যাপ্লাই করতে পারবে, ও নিয়ে কোনো চিন্তা নেই। তো যারা যারা এই সার্ভে অটোকাটোতে অ্যাপ্লাই করতে চাইছো তাদেরকে আমি জানিয়ে দেবো যে এই সার্ভে অটোকাটোতে অ্যাপ্লাই করানো করার জন্য তোমাদেরকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসতে হবে এবং এর জন্য তোমাদেরকে রান ঠিক অগ্নিবীরে যেরকম ঠিক সেরকমই রান থাকতে হবে তোমাদের। তো চলো নোটিফিকেশানটা পুরোটা ডিটেলস দেখাই। তার আগে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নেবে পরবর্তীকালে এই ডিফেন্স সম্বন্ধিত আপডেট পাওয়ার জন্য। তো দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা, Indian Army invites online application from candidate for recruitment of Havildar surveyor automated cartographer. ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছ পার্ট ওয়ানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এখানে এজ হতে হবে তোমাদের পঁচিশ বছর এবং এজটা করা করা হয়েছে তোমাদের ফার্স্ট অক্টোবর দু হাজার থেকে ফার্স্ট অক্টোবর দু হাজার পাঁচ, তোমাদের ডেট অফ বার্থ এর মধ্যে হতে হবে। একই অক্টোবর দু হাজার সাল থেকে একই অক্টোবর দু হাজার পাঁচ সালের মধ্যে তোমাদের জন্ম হতে হবে, তবেই তুমি এটাই অ্যাপ্লাই করতে পারবে। তারপর চলে যাবো এডুকেশনাল কোয়ালিফিকেশানে। এখানে দেওয়া হয়েছে the minimum the minimum educational qualification for appointment of Havildar is as under. দেখো এটাতে বিএ অথবা বিএসসি অর্থাৎ Bachelor of Science with Mathematics and should have pass twelfth class of equivalent with physics, chemistry and mathematics as main subject. অর্থাৎ তোমাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং পিসিএম অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স থাকতে হবে এবং গ্র্যাজুয়েশন তোমার বিএসসি বা বিএ থেকে তুমি আসতে পারবে, অথবা Bachelor of Engineering, Bachelor of Technology অর্থাৎ বিটেক এসব ডিগ্রি থেকেও তুমি আসতে পারবে, তবে টুয়েলভে তোমার পঞ্চাশ পার্সেন্ট। তারপর দেখবো minimum physical standard. Minimum physical standard যেটা অন্যান্য অন্যান্য স্টেট যেটা যেটা দেওয়া আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। আমরা আমাদেরটা দেখবো Eastern Himalayan and Eastern Plains. Eastern হিমালয়ানদের দেওয়া আছে একশো ষাট সেন্টিমিটার হাইট এবং ইস্টার্ন প্লেনদের দেওয়া রয়েছে একশো উনসত্তর সেন্টিমিটার হাইট। ওয়েট দেওয়া রয়েছে সাতাত্তর কেজি এবং চেস্ট রয়েছে পঞ্চাশ সেন্টিমিটার। ঠিক আছে, তো ওয়েট যেটা রয়েছে সাতাত্তর কেজি, ওয়েটটা কম হলেও চলে যায়, কারণ আমি দেখেছি এবং আমি যখন ট্রেনিং করেছিলাম আমার সঙ্গেও একটা সার্ভে অটোকাটোর একটা ব্যাচ ছিল যেগুলো আমাদের সঙ্গে ট্রেনিং করছিল। তো আমাদের আমরা তো পাস আউট হয়ে গেছি, তারাও নিজেদের, ওদের তো সাত মাসের ট্রেনিং নয়, ওদের ট্রেনিংটা খুবই লম্বা হয়। তো কিছু জনের সঙ্গে আমার পরিচয় আছে, তাদের সঙ্গে কথাবার্তা হয় আমার। তো ওয়েটটা খুব একটা ম্যাটার করে না।
ওটা চলে যায়। তারপর মেডিকেল স্ট্যান্ডার্ডের ব্যাপারে দেওয়া রয়েছে। এরপর রেজিস্ট্রেশন এইসব সম্বন্ধে দেওয়া রয়েছে। তোমাদের রেজিস্ট্রেশন ফি আড়াইশো টাকা কাটবে সেখানে যখন তোমরা অ্যাপ্লাই করবে, সেটা দেওয়া রয়েছে। এসব সম্বন্ধে অতটা প্রয়োজন নেই। তারপর তোমাদের প্রথমে যেটা হবে অনলাইন কমন এন্ট্রান্স এক্সামিনেশন, প্রথমে তোমাদের সি এক্সাম হবে এবং এর সিলেবাস কী আছে আমি সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। দেখো ম্যাথামেটিক্স, সেখানে তোমার পঞ্চাশটা প্রশ্ন থাকবে, একশো নাম্বার, এবং ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি ওটাতে তোমার পঞ্চাশটা প্রশ্ন থাকবে, ওটাতে একশো নাম্বার। সো দুটোতে একশো নাম্বার, একশোটা প্রশ্ন থাকবে, দুশো নাম্বারে পরীক্ষা হবে এবং টাইম থাকবে দু ঘন্টা। এখানে কোনো রিজনিং, কোনো জিকে নেই, শুধু ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথামেটিক্স, ঠিক আছে। মিনিমাম পাসিং এখানে দেওয়া রয়েছে যে চল্লিশ পার্সেন্ট, কিন্তু চল্লিশ পার্সেন্টে সবসময় হয় না, কাট অফ হাই যায়, এখানে লেখা অনুযায়ী হয় না কখনো, আমার যতদূর জানা রয়েছে। তারপরে তোমরা কি কি লাগবে সেসব দেওয়া রয়েছে, সার্টিফিকেট বাগেরা, এসব বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। তারপর যেটা দেখাবো তোমাদেরকে ফিজিক্যাল কীরকম হয়। ফিজিক্যাল ওই ষোলোশো মিটার রান তোমার ছ মিনিট পনেরো সেকেন্ডে, এ ব্যাস নিড টু কোয়ালিফাই অনলি। এখানে যেরকম আমাদের অগ্নিবীরে ফার্স্ট গ্রুপ সেকেন্ড গ্রুপ আছে, ওসব কিচ্ছু না, নাম্বার যোগ হবে ওসব কিছু না, এটা বাস তোমাকে পাস করতে হবে এটাই। পুল আপস, ওটাতেও ছটা পুল আপস মারতে হবে minimum, zigzag qualify, nine feet ditch একটা নাইন ফিট গর্ত থেকে ওটাকে লাফ মেরে পেরোতে হবে, বাস এগুলো নিড টু কোয়ালিফাই অনলি, এগুলোতে কোনো নাম্বার নেই, ঠিক আছে। বাকি অন্যান্য অ্যাডাপ্টিবিলিটি টেস্ট এটা তো আজ পর্যন্ত হয়নি, এখানে নোটিফিকেশানে দেওয়া রয়েছে, তো যদিও বা হয় তোমাদেরকে পরবর্তীকালে ভিডিও দিয়ে আমি জানিয়ে দেবো, কিন্তু এটা নোটিফিকেশান আগেও ছিল, কিন্তু এটা কখনো এই টেস্টটা নেওয়া হয়নি। তো ফাইনাল মেরিট লিস্ট এসব সম্বন্ধে বলা রয়েছে। তো তোমরা এটার জন্য যারা যারা এলিজিবিলিটি হচ্ছ, মনে হচ্ছে যে আমার এই ব্যাকগ্রাউন্ড থেকে রেজাল্ট আছে, আমি অ্যাপ্লাই করার সুযোগ আছে আমার কাছে, তোমরা অবশ্যই সুযোগ ছেড়ো না, তোমরা অ্যাপ্লাই করো, কারণ ডাইরেক্ট হাবিলদার পদে তুমি জয়েন করতে পারবে। অ্যান্ড হাবিলদারদের সম্মান খুবই, একটা জেসিও অফিসারদের নিচেই হচ্ছে হাবিলদার, অর্থাৎ হাবিলদারের পরেই তুমি জেসিও অফিসার হতে পারবে। আমাদের ব্যাচে যখন ছিল ওই ছেলেগুলো বয়স খুবই না, পঁচিশ ছাব্বিশ বছর বয়স, তো ছেলেগুলো ডাইরেক্ট হাওয়ালদার লাগিয়ে নিচ্ছে, আর এদিকে পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর বয়সের স্যাররা হাওয়ালদার লাগিয়ে আছে, তো র্যাঙ্ক একই, পার্থক্যটা বুঝতেই পারছো, তো ওখানে খুবই সম্মান। এগুলো ফরম্যাটটা দেওয়া আছে, এই ফরম্যাটটা পরবর্তীকালে যখন কাজে লাগবে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিয়ে নিতে পারবে। তো যারা যারা এলিজিবিলিটি হচ্ছে অবশ্যই অ্যাপ্লাই করো। আর এর সম্বন্ধে আরও কারো কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলো, আমি উত্তর দেবো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ইম্পর্টেন্ট নোটিফিকেশান জানার জন্য। তো দেখা হচ্ছে পরের কোনো এক ইম্পর্টেন্ট ইনফরমেটিভ ভিডিওতে। জয় হিন্দ।